নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। সিআইডিতে রদবদলের ডাক মমতার, কয়লা বালি চুরি নিয়ে ক্ষোভের সুরে বললেন পুলিশেরও কিছু লোক টাকা খেয়েছে। আবাস যোজনায় আরও এক লক্ষ বাড়ি অ্যাকাউন্টে টাকা কবে জানুন। কল্যাণীকাণ্ডে থানাতেই বসে বিজেপি বিধায়ক বললেন বাকিদের না ছাড়লে থানা থেকে যাব না। নিচুতলার পুলিশ কর্মীদের মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরই সাসপেন্ড বারাবনি থানার ওসি। মারছে মুসলমান, মরছে মুসলমান, ফের বিস্ফোরক ডেবরার তৃণমূল বিধায়ক। মন্ত্রী চন্দ্রনাথের অফিসের দখল নিল কেষ্টবাহিনী, তৃণমূলের গোষ্ঠী লড়াইয়ে শান্তিনিকেতনে ঘোর অশান্তি। দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছেন এক রোগী, এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ঠান্ডার আমেজ বাড়ছে, বঙ্গোপসাগরে আশঙ্কা বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, ভরা শীতেও টানা ঝড় বৃষ্টি। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। বৃহস্পতিবার বিকেলে নবান্নে সাংবাদিক সম্মেলনে রাজ্য পুলিশকে নিয়ে ক্ষোভ উগরে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সিআইডিতে সর্বস্তরে রদ বদলের ডাক দিয়েছেন। এছাড়াও স্পেশাল টাস্ক ফোর্স ও অ্যান্টি করাপশন ব্যুরোকে আরও শক্তিশালী করার বিষয়ে সরব হন মমতা। এদিন ডিজি রাজীব কুমারকে সরাসরি পুলিশ নিয়ে নানান বিষয় ক্ষোভের কথা জানান দিদি। মমতা বলেন, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is no helping. সবাইকে বলছি না, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চুরি করেছে, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশ বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব দায়বদ্ধতা থাকে, বলেন মুখ্যমন্ত্রী। ক্ষোভের সুরে কিছু অফিসার যারা এই সরকারকে ভালোবাসে না বলে তিনি সরব হন। মমতা বলেন, লোয়ার লেভেলে কিছু অফিসার কর্মী যারা এই সরকারকে ভালোবাসে না এবং পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজ বালি চুরি, কয়লা চুরি, সিমেন্ট চুরি। আমি পরিষ্কার বলেছি, বালি পাথরের জায়গায় টেন্ডার করো, অবৈধ খনন আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকদের ধরবার অধিকার আছে, কারণ চুরি হলে বলবে তৃণমূল কংগ্রেস চুরি করছে, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে। আমি সহ্য করব না, কোনো রাজনৈতিক দলের লোকও খায়, তার কলার চেপে ধরো। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কোনো সরকারের কাজে বা কারোর কাছ থেকে এক পয়সা নিয়েছি। অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন?
একই আইন সবার জন্য, কোনো ফারাক যেন না হয়, মমতার সাফ কথা। কেউ কেউ ভাবেন একে ম্যানেজ করি, একে ম্যানেজ করি, করে তোলাবাজি করি, তারা বাঁচাবে, আমি তো বাঁচাবো না। রাজীব কুমারের উদ্দেশ্যে মমতা বলেন, তুমি এসটিএফকে শক্তিশালী করো, অ্যান্টি করাপশন ব্যুরোকে শক্তিশালী করো, আমি সিআইডি পুরো রদবদল করব, পুরোটা। এছাড়াও তিনি বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিষয়টি যাচাই করে কড়া পদক্ষেপ যেন নেওয়া হয়। আগামী মাসেই আবাস যোজনার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করবে রাজ্য সরকার। বৃহস্পতিবারের নবান্নের বৈঠক থেকে এই ঘোষণাই করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার চব্বিশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা কেন্দ্র আমাদের দেয়নি। তিন বছর ধরে বঞ্চনার শিকার বাংলা। বর্ষা বৃষ্টি হলে মাটির ঘরগুলো ভেঙে যাচ্ছে। মোদী সরকারকে কটক কটাক্ষ করে তার নিশানা, যার বাড়িতে ছোট্ট একটা বারান্দা আছে সে আবাস যোজনার আওতায় আসবে না, স্মার্টফোন থাকলে বাড়ি পাবেন না, অর্ধেক টাকা দেব আমরা, নাম কিনবে ওরা। তার সংযোজন, আমি বলেছিলাম কেন্দ্রীয় সরকার যদি টাকা না দেয় আমরা মানুষের পাশে দাঁড়াবো। আগে এগারো লক্ষ দিতাম, এবার তা বেড়ে হলো বারো লক্ষ। ষাট হাজার করে দুটো কিস্তিতে এই টাকা দেওয়া হবে। পরপর ঘূর্ণিঝড়ের জেরে বিপদে পড়েছেন মানুষ, সেই কথা মাথায় রেখেই বরাদ্দ বাড়ালো রাজ্য সরকার। পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে অ্যাকাউন্টে ঢুকবে প্রথম কিস্তির টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, গত বারো বছরে পঞ্চাশ লক্ষ বাড়ি আমরা করে দিয়েছি, এখনও চব্বিশ লক্ষ বাকি রয়েছে, দু তিন বছরে সেটাও আমরা করে দেব। কল্যাণী ডাম্পিং গ্রাউন্ড নিয়ে অশান্তির ঘটনায় মোট গ্রেপ্তার পনেরো জন। বিধায়ককে আটক করলেও পরে তাকে ছেড়ে দেয় পুলিশ। যদিও বিধায়ক বাকিদের না ছাড়লে থানা ছাড়তে নারাজ। থানাতেই বসে বিধায়ক অম্বিকা রায়। কিন্তু বিধায়কের দাবি, আমাকে ব্যক্তিগত বন্ডে জামিনের জন্য সই করতে বলেছিল, আমি সই করিনি, বাকিদের না ছাড়লে আমি থানা থেকে যাব না। এখনও বিধায়ক থানার মধ্যেই বসে। পুলিশ সূত্রে খবর, বিধায়ককে গ্রেফতার করা হয়নি। পাশাপাশি ওই জমিতে কোর্টের স্টে অর্ডার নিয়ে এখনও সরব বিধায়ক। ডাম্পিং গ্রাউন্ড তৈরিতে বাধা দেওয়ায় রণক্ষেত্র আকার ধারণ করল কল্যাণী। পুলিশকে লক্ষ্য করে চলল ইট বৃষ্টি। অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করল পুলিশ। আটক করা হয়েছে বিজেপি বিধায়ক সহ ষোলো জনকে। প্রথমে বচসা, সেখান থেকে ধাক্কাধাক্কি, জনতাকে সরিয়ে দিতে লাঠি উঁচিয়ে তাড়া করল পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে করা হলো লাঠিচার্জ, ফাটানো হলো কাঁদানো গ্যাসের সেল। পাল্টা পুলিশকে লক্ষ্য করে চলল ইট বৃষ্টি। ডাম্পিং গ্রাউন্ড তৈরি নিয়ে বৃহস্পতিবার রণক্ষেত্র আকার ধারণ করে নদিয়ার কল্যাণী। কল্যাণীর পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাছারিপাড়ায় পুরসভার তরফ থেকে একটি ডাম্পিং গ্রাউন্ডের পাঁচিল তৈরির কাজ চলছিল। তা নিয়ে শুরু থেকেই আপত্তি জানায় স্থানীয়দের একাংশ। তাদের দাবি, এই এলাকায় ডাম্পিং গ্রাউন্ড হলে দুর্গন্ধ ছড়াবে, তাতে বাড়বে রোগ ব্যাধি। এই জায়গাকে কেন্দ্র করেই ঝামেলা।
কল্যাণীর বাসিন্দা শিলা বাগ বলেন, এখানে দুর্গন্ধ ছড়াবে, আমরা এখানে চাষ করি, আমরা চাই না বিক্ষোভ দেখাই। বৃহস্পতিবার এই নির্মাণের বিরোধিতা করে বিক্ষোভ দেখান স্থানীয়দের একাংশ। এর মধ্যেই ঘটনাস্থলে আসেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। তৃণমূল পরিচালিত পুরসভার বিরুদ্ধে সরব হন তিনি। অম্বিকা রায় বলেন, আদালতের নির্দেশ মানছে না পুরসভা, এখানে স্টে অর্ডার আছে আদালতের, তারপরেও পুরসভার কাজ চলছে। যদিও পুরপ্রধান দাবি করেন সরকারি নিয়ম মেনেই কাজ হচ্ছিল। কল্যাণী পুরসভার পুরপ্রধান নীলিমেশ রায়চৌধুরী বলেন, সরকারি জায়গায় সরকারি নিয়ম মেনেই কাজ চলছিল, কিছু গুন্ডা বাহিনী এসে এসব করে, পুলিশ ভালো কাজ করেছে, তাই জন্য এখনও কাজ চলছে। তিনি ঘটনাস্থলে আসতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে বিজেপি বিধায়ক এবং এলাকাবাসীর বচসা শুরু হয়, চরমে ওঠে গন্ডগোল। বদলির নির্দেশ এসেছিল আগেই, তবে নিচুতলার পুলিশ কর্মীদের নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর রাতারাতি সাসপেন্ড করা হলো আসানসোলের বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কর্তব্যে গাফিলতির অভিযোগেই এই সাসপেন্ড। তবে বালি কয়লা পাচার নিয়ে মুখ্যমন্ত্রী পুলিশ কর্মীদের এক হাত নেওয়ার পর এই সাসপেনশন একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। আগেই মনোরঞ্জন মণ্ডল সহ অন্যান্য কয়েকটি থানার ওসির বদলির নির্দেশ এসেছিল। শোনা যাচ্ছিল অন্ডাল থানার দায়িত্ব পেতে পারেন মনোরঞ্জন বাবু। এরই মাঝে বৃহস্পতিবার সন্ধ্যায় নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়লা বালি পাচার নিয়ে সরব হন তিনি, নিচু তলার পুলিশ কর্মীদের নিশানা করেন, কড়া পদক্ষেপের হুঁশিয়ারিও দেন। এই পরিস্থিতিতে আচমকাই এদিন রাতেই মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। কারণ হিসাবে জানা গিয়েছে অপেশাদারিত্ব, যদিও কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযোগ তা স্পষ্ট করা হয়নি। উল্লেখ্য, কয়লা বালি পাচারের ঘটনায় তৃণমূল নেতাদের নাম জড়িয়েছে বারবার। অভিযোগ উঠেছে এলাকার তৃণমূল নেতাদের মদতে সক্রিয় পাচারকারীরা। শাসক দল বারবার সেসব অভিযোগ খারিজ করে পাল্টা যুক্তি দিয়েছে, কয়লা খনির নিরাপত্তার দায়িত্ব রাজ্যের নয়, তা কেন্দ্রের সিআইএসএফ এর। ফলে সেখানে অবৈধ কারবারের দায় কখনোই রাজ্য নেবে না, কেন্দ্রকেই দায় নিতে হবে। রাতের অন্ধকারে যদি কয়লা বা বালি পাচার হয় তাতে সিআইএসএফ এরই হাত থাকে। এদিন ফের সিআইএসএফকেই দুষলেন মুখ্যমন্ত্রী, সেই সঙ্গে নিশানা করেন পুলিশ কর্মীদের একাংশকে। অভিযোগ তোলেন, ওই সিআইএসএফদের সঙ্গে হাত মিলিয়ে নিচু তলার পুলিশ কর্মীদের কেউ কেউ দুষ্কর্মের সঙ্গে জড়িয়ে পড়ছেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই এই সাসপেন্ডের ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। মারছে মুসলমান, মরছে মুসলমান, ফের বিস্ফোরক ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার মতে, রাজ্যের ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের সামাজিক অর্থনৈতিক দিনগুলো দেখতে হবে।
তাই এই ঘটনা ঘটছে। তাদের শিক্ষা নেই, কাজ নেই, তাই তারা অপরাধের সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন। রাজ্যের পুলিশ কর্তা থেকে এখন রাজনীতিবিদ। তখনও চাকরি মেয়াদ আরও মাস দুয়েক বাকি ছিল। একুশের বিধানসভা ভোটের মুখে ইস্তফা দেন চন্দননগরের তৎকালীন পুলিশ কমিশনার হুমায়ুন কবির। এরপর স্রেফ তৃণমূলে যোগ দেওয়াই নয়, পশ্চিম মেদিনীপুরের ডেবরা থেকে বিধায়কও নির্বাচিত হন তিনি। একসময়ের কারিগরি শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন প্রাক্তন ওই পুলিশকর্মী। পরে অবশ্য মন্ত্রিসভা থেকে বাদ পড়েন। এর আগে বিধানসভা প্রতীচী ট্রাসের রিপোর্ট পেশ করে তৃণমূল এই বিধায়ক বলেছিলেন, রাজ্যে মুসলিম মহিলাদের আর্থিক অবস্থা ভালো নয়, মুসলিম মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা দেওয়া যায় কি? প্রস্তাব রেখেছিলেন অন্তত ওবিসি মুসলিম মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হোক, জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল অধিবেশনে। জবাবে ভাষণের রাজ্যের মন্ত্রী শশী পাঞ্জা বলেছিলেন, ধর্মীয়ভাবে এটা করা হয় না, প্রান্তিক মানুষের জন্য করা হয়। ধর্মের ভিত্তিতে এক হাজার বা পাঁচশো করা হয়নি, এটা এসএসসি, এসটি ও জেনারেল ক্যাটাগরি বিবেচনা করে হয়। সম্প্রতি দলের কোর কমিটির বৈঠকের পর থেকেই অনুব্রত অর্থাৎ কেষ্ট মণ্ডলের একাধিপত্যে রাশ টানা নিয়ে জল্পনা শুরু হয়েছে বীরভূমের রাজনীতিতে। সেই আবহেই রাজ্যের মন্ত্রী তথা কোর কমিটির সদস্য চন্দ্রনাথ সিংহের পার্টি অফিস দখলের অভিযোগ উঠল কেষ্ট বাহিনীর বিরুদ্ধে, যা নিয়ে বৃহস্পতিবার অশান্ত শান্তিনিকেতন। গত শনিবারের বৈঠকে আনুষ্ঠানিকভাবে কোর কমিটির সদস্য করা হয়েছে অনুব্রতকে। তৃণমূল সূত্রে খবর, দলনেত্রীর নির্দেশেই তা হয়েছে। ঠিক তারপরেই কমিটির দুই সদস্যদের মধ্যে বিবাদ ঘিরে স্বাভাবিকভাবেই অস্বস্তি তৈরি হয়েছে জেলা তৃণমূলে। এ বিষয়ে কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, আমি বিষয়টি এখনও জানি না, সবকিছু জেনে দলীয়ভাবে পর্যালোচনা করব। বোলপুরের শ্রীনিকেতন বাজারের রূপপুর এলাকায় তৃণমূলের একটি কার্যালয় রয়েছে। তৃণমূল সূত্রে খবর, সেটি মন্ত্রী চন্দ্রনাথের পার্টি অফিস বলেই পরিচিত এলাকায়। চন্দ্রনাথ ঘনিষ্ঠ তথা রূপপুরে তৃণমূলের পর্যবেক্ষক বাবু দাস পার্টি অফিসটি চালাতেন। বৃহস্পতিবার সেই পার্টি অফিসটি দখল নেওয়ার অভিযোগ উঠল অনুব্রতের অনুগামীদের বিরুদ্ধে। পার্টি অফিস দখল নেওয়ার পর সেখানে কেষ্টর ছবি দেওয়া ব্যানার এবং দলীয় পতাকাও লাগিয়ে দেওয়া হয়েছে। ওই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় উত্তাল পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনীও আসে, মোতায়েন করা হয়েছে মহিলা পুলিশও। স্থানীয় তৃণমূল নেতা ইনসান মল্লিক বলেন, পনেরো বছর ধরে এটা তৃণমূলের পার্টি অফিস। বাবু দাস কয়েকদিন ধরে এই পার্টি অফিস বন্ধ করে রেখেছিল, আমরা তাই এই পার্টি অফিস দখল নিলাম, অনুব্রত মণ্ডলের ছবি লাগিয়ে দিলাম। বোলপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঙ্গীতা দাসের স্বামী সেই বাবুর দাবি, মন্ত্রী চন্দ্রনাথের ভাবমূর্তি নষ্ট করতেই ওই ঘটনা ঘটানো হয়েছে। তার কথায়, পার্টি অফিস বন্ধ কেন থাকবে? পার্টি অফিসের সামনে কাজ হচ্ছে তাই বন্ধ।
আমরা মন্ত্রী চন্দ্রনাথ সিংহের অনুগামী। দাদার নামকে কলুষিত করতে নোংরামি করছে, প্রশাসনকে জানিয়েছি। তৃণমূল সূত্রে খবর, স্থানীয় রোজিনা খাতুনের বাড়ি ভাড়া নিয়ে পার্টি অফিসটি তৈরি করা হয়েছিল। মাস কয়েক ধরেই বন্ধ ছিল সেটি। রোজিনা বলেন, আমাদের বাড়ি এটা, বাবু দাসকে পার্টি অফিস করার জন্য ভাড়া দিয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে বলেছেন কারো বাড়িতে পার্টি অফিস করা যাবে না, সেদিন থেকেই অফিস বন্ধ। ওদের নিজেদের ঝামেলা, আমাদের এখানে এসে তালা ভাঙলো, পতাকা লাগিয়ে দিল। ওরাও তৃণমূলের লোক, অন্য এলাকার। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছেন এক রোগী। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। গত সতেরোই নভেম্বর নেপাল থেকে দুর্গাপুরের রঘুনাথপুরে দিদির বাড়িতে আসেন শেরম বাহাদুর নামের বছর চল্লিশের যুবক। অসুস্থ হওয়ায় আঠেরোই নভেম্বর তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। সঙ্গে হাসপাতালে ছিলেন জামাইবাবু রাম শ্রেষ্ঠা। উনিশে নভেম্বর রোগীকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার কথা ছিল। জামাইবাবু সকাল দশটা নাগাদ একবার হাসপাতাল থেকে বাইরে যান, ফিরে এসে দেখেন শ্যালক বেপাত্তা। হাসপাতালে খোঁজাখুঁজি করে ফল না হওয়ায় বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে জানান রাম শ্রেষ্ঠা। নিউটাউনশিপ থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়। হাসপাতালের বাড়তি নজরদারি চালাচ্ছে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা। বাড়ানো হয়েছে সিসি ক্যামেরার নজরদারি। তারপরেও এই ধরনের ঘটনায় প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। দিদি মায়া শ্রেষ্ঠা অভিযোগ করেন, আমার ভাইকে হাসপাতালে ভর্তি করেছিলাম চিকিৎসার জন্য, কিন্তু এভাবে নিখোঁজ হয়ে যাওয়ায় আমরা বড়ই চিন্তিত। হাসপাতালে সিসি ক্যামেরার ফুটেজ দেখতে চেয়েছি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন সিসি ক্যামেরা খারাপ। পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি। হাসপাতালের নিরাপত্তার গাফিলতির জন্যই এই ঘটনা। হাসপাতালের সুপার ধীমান মণ্ডল বলেন, উনিশে নভেম্বর রোগীকে ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই রোগী হাসপাতাল থেকে বেরিয়ে যায়। পুলিশকে জানানো হয়েছে। রাজ্য জুড়ে রয়েছে শীতের আমেজ। বাংলার উত্তর থেকে দক্ষিণ সর্বত্র যত দিন এগোচ্ছে ঠান্ডার কামড়ও ততই বাড়ছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, একটু একটু করে জাঁকিয়ে ঠান্ডার দিকে এগোচ্ছে আবহাওয়ার পরিস্থিতি। তবে এরই মধ্যে বঙ্গোপসাগরে তৈরি একটি ঘূর্ণাবর্ত আশঙ্কা বাড়াচ্ছে। ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপে পরিণত হলে তা থেকে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না আবহাওয়াবিদরা। ঘূর্ণিঝড় আছড়ে পড়লে তার কতটা প্রভাব বাংলায় পড়বে তা নিয়ে রইল আজকের ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী রবিবারের মধ্যে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরিরও আশঙ্কা রয়েছে। যদিও আবহাওয়াবিদরা জানিয়েছেন, ঘূর্ণিঝড় তৈরি হলে তা আছড়ে পড়লেও বাংলায় তার সরাসরি প্রভাব পড়বে না। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শীতের আমেজ। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ঠান্ডার অনুভূতি বাড়ছে। পশ্চিমের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি বা তার আশেপাশে ঘোরাফেরা করছে। পুরুলিয়ার তাপমাত্রা নেমে গিয়েছিল তেরো ডিগ্রিতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দিন কয়েক তাপমাত্রার বিরাট একটা বদল হবে না।
শুক্রবার সকালে শহর কলকাতার বেশ কয়েকটি জায়গায় হালকা কুয়াশা লক্ষ্য করা গিয়েছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বেলা বাড়লেই কুয়াশার চাদর সরে গিয়ে পরিষ্কার হবে আকাশ। তিলোত্তমা মহানগরীতে সকাল ও রাতের দিকে ঠান্ডার আমেজ টের পাওয়া যাচ্ছে। মহানগরীর তাপমাত্রা আঠেরো ডিগ্রির ঘরে পৌঁছেছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মনোরম আবহাওয়া, দারুণ পরিবেশে দেদার আনন্দে পাহাড়ে বেড়াচ্ছে কাতারে কাতারে পর্যটকের দল। দার্জিলিংয়ের পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় সকালের দিকে কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে।